Morning everyone. তো আজকে আমরা সেট নাম্বার 2টা দেখব। সেট নাম্বার 1-এই বলেছি যে এমন এমন কোশ্চেনগুলো তোলা হচ্ছে যাতে করে তোমাদের পুরো এক একটা কোশ্চেন তোলা মানে ওই জাতীয় টপিকের রিভিশন হয়ে যাওয়া, 5টা 7টা কোশ্চেন ওই জাতীয় রিভাইজ করা। তো কোশ্চেনগুলো তোমরা আগে প্র্যাকটিস করে রাখবে, আর যারা ঘুমিয়ে আছে এদিক সেদিক তাদের ঘুমিয়ে থাকতে দাও। তোমার দায়িত্ব নিজেকে জাগানো, নিজে জাগো, ব্যাস এইটুকুই সাফিসিয়েন্ট। তো দেখো, এই কোশ্চেনটা আমরা আগের দিন হোমওয়ার্ক হিসাবে রেখে দিয়েছিলাম। তো কোশ্চেন কিছুই নয়, কোশ্চেনটা সহজ, কিন্তু কি হচ্ছে এর থেকে করে বেরিয়ে আসাটা মূল বিষয়। তো আমরা কিভাবে করতে পারি সেটা ভাবো। রমেনের আয় 86,400 টাকা, তিনি তার আয়ের 22.5% সঞ্চয় করছে। যদি তার আয় 22% বেড়ে যায় এবং ব্যয়ও 25% বেড়ে যায় তাহলে তার সঞ্চয় হবে। তো মূল বিষয়বস্তু দেখো, তার আয় বাড়ছে। সাপোজ তোমার যদি ইনকামটা বেড়ে যায়, স্বাভাবিক ব্যাপার তোমার খরচা তুমি বাড়িয়ে দেবে। সেই একই রেশিওতে তোমার সেভিংসের উপরে কি ইম্প্যাক্টটা পড়ছে সেটাই বের করার বিষয় এখানে। তো কোশ্চেনটাতে আমাদের অ্যাটাকটা করতে হবে এই যে এখানটায় রয়েছে তার আয়ের 22.5% সে সঞ্চয় করছে। খেয়াল করো, এটা যা কিছু সেভিংস হোক বা আমার এক্সপেন্ডিচার হোক, আমি কি করব, আমার আয় অনুযায়ী সেটা রেশিওটা মেনটেন করব। তো 22.5% মানে 9/40। তাহলে আমি যদি 9/40 সেভিংস করি, অর্থাৎ 40 টাকা আমার যদি ইনকাম হয়, আমি সেভিংস করছি 9 টাকা। তাহলে বাদ বাকি ডেফিনেটলি যে 31 টাকা, এটা আমি কি করব, খরচই তো করব। তাহলে এখানে দাঁড়িয়ে দেখো আমার ইনকাম বলেছে কত পার্সেন্ট বেড়ে গেছে, 22% বেড়ে গেছে। ইনকাম যদি আমার 22% বেড়ে যায়, অর্থাৎ 40-এর 22% মানে 880 টাকা আমার এখন ইনকাম হয়েছে। আর আমি কি করছি, ব্যয় 25% বাড়িয়ে দিয়েছি, তার মানে কি 31 টাকা আমার ব্যয় ছিল, 25% আমি বাড়িয়ে দিয়েছি, তাহলে এখন আমার ব্যয়টা কত হচ্ছে, 25 5 ক্যারি 2, 3 25-এ 75 2 77 টাকা। তাহলে এই যে 775 টাকাটা, এটা আমি কি করছি, খরচ করছি। তাহলে ইনকাম থেকে খরচটা বাদ দিয়ে দাও, বাদ বাকি ব্যালেন্সটা আমার কি পড়ে থাকবে, সেভিংস পড়ে থাকবে। তাহলে ব্যালেন্স কত থাকছে, 5 0 1, 105 টাকা। এই যে 105 টাকাটা, এটা আমি সেভিংস করছি, কিন্তু কত টাকার ওপরে? এই যে 9 টাকাটা আমার ছিল আগে সেভিংস, এই 9 টাকার উপরে। এত কি এখানে দেখো পার্সেন্ট বসানো, এখানেও পার্সেন্ট বসানো, ডেফিনেটলি এটা পার্সেন্ট বসানো, কিন্তু বসাবে না, একবারে ক্যালকুলেশন করে আমাকে বেরোতে হবে এখান থেকে, মূল বিষয়। তাহলে এবার দেখো আমার আয়টা কত ছিল, 86,400 টাকা। তাহলে আমার যদি আয় 86,400 টাকা থেকে থাকে, এই সেই টাকার উপরে আমি কি করছি না 22.5% আমি সেভিংস করছিলাম, এই টাকাটার উপরেই না আমি এই সেভিংসটা করছিলাম, তাহলে ওই সেভিংসটা মানে 9/40, তাহলে এখানে তুমি 9/40 বসিয়ে দাও ভাই, গুণ এত পার্সেন্ট। এবার এই পার্সেন্টেজের জন্য দুটো জিরো বসিয়ে দাও, that's it. দুটো জিরোর সঙ্গে দুটো জিরো কেটে দাও, 5 দিয়ে কাটো 21 বার, আর 5 দিয়ে কাটো 8 বার, 9-এর সঙ্গে 9 কাটো, আর কাটো হচ্ছে 8 দিয়ে কাটো তো 8 10-এ 80, 8 8-এ 64, তাহলে 108 গুণ 21 আমার কত আসবে, 8 একে 8, অর্থাৎ ডেফিনেটলি ইউনিট ডিজিটে 8 আসবে, কিন্তু এটা কি ডিনোট করেছে, ইনক্রিজ, ইনক্রিমেন্ট, তাহলে ডিক্রিজ অপশন হবে না, ডিক্রিজ অপশন হবে না। ইনক্রিজে আমার ইউনিট ডিজিটে 8, ইউনিট ডিজিটে 8, একমাত্র বি অপশন ইনক্রিজে। ক্লিয়ার? তো এইটুকু রিভার্স এলিগেশনের রুলে আমরা আসতে পেরেছি, কিন্তু এই লাস্ট স্টেপটুকুই আমাদের করে বেরোনোটা এখানে উচিত ছিল। তোমরা পরবর্তী সময় প্র্যাকটিস করার ইচ্ছে চাইলে স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখবে, কারণ কি ক্লাসের পর ক্লাস, ক্লাসের পর ক্লাস, আর না হলে সব থেকে বেস্ট হচ্ছে নোট করে রাখা। নোট খাতায় ইম্পর্ট্যান্ট কনসেপ্টগুলো, ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো নোট করে রাখা। আইডিয়াল একজন প্রার্থীর থেকে এটাই হচ্ছে কাম্য। একটি নিবন্ধ বিক্রি করে মাইকেল তার কেনা মূল্যের 1/4 সমান মুনাফা অর্জন করে, আর এই মুনাফা মানেই হচ্ছে কি বলে আমাদের লাভ বা প্রফিট, প্রফিট অর্জন করছে। যদি তিনি এটি 375 টাকায় বিক্রি করেন তাহলে তার দাম কত ছিল, অর্থাৎ ক্রয় মূল্যটা কত ছিল। এবার ভাবো যে আমার 1/4 সমান আমি লাভ করেছিলাম। বহু ছেলে মেয়ে একটা স্টেপ এগিয়ে কোশ্চেন করলে পরেও না ঘাবড়ে যায়। 1/4 মানে কত? কেনা মূল্যের 1/4 মানে ক্রয় মূল্যের উপরে যাই পার্সেন্ট আমি বলি না কেন সেটা আমরা প্রফিট পার্সেন্ট হিসাবে কাউন্ট হয় অথবা লস পার্সেন্ট হিসাবে। তাহলে 1/4 মানে 1/4 মানে 25%। তাহলে 25% এখানে প্রফিট বলে দেওয়া, তাহলে 25% আমি প্রফিট করেছিলাম, বিক্রি করেছিলাম 375 টাকায়, তাহলে 125%-এর মান এখানে ডিনোট করছে 375।
কত গুণ? 3 গুণ। তাহলে 100% মানে আমার সিপি, তাহলে এর সঙ্গে যখন 3 গুণ হয়েছে, এর সঙ্গে 3 গুণ করে দিলে পরে তুমি ভাই কত পাবে? 300 টাকা। তাহলে 300 টাকা এ অপশান আমার আনসার আসবে। ইজি কোশ্চেন, কিন্তু ভাবতে হতো। আদারওয়াইজ তুমি কি করতে পারো, 1/4 সমান প্রফিট হচ্ছে 4 টাকায় 1 টাকা প্রফিট, অর্থাৎ 5 টাকা। 5-এর মান 375 দেওয়া, 5 দিয়ে কত গুণ? 5 সাথে 35, 5 5 25, তাহলে 4-এর সঙ্গে 75 টাইমস করে দাও, 150 দুয়ে 300। যেভাবে খুশি তুমি সেভাবে অ্যাটেম্পটে যেতে পারো। নেক্সট কোশ্চেনে আসো। নেক্সট, 15 টাকায় একটি কলম বিক্রি করে একজন মানুষ তার খরচের 16 ভাগের 1 ভাগ হারায়, অর্থাৎ হারানোর অর্থ কি? আমার লস, ক্ষতি। তাহলে 15 টাকায় আমি বিক্রি করেছিলাম, কিন্তু আমি 16 ভাগের 1 ভাগ ক্ষতি করেছি। কলমের দাম কত? খরচের 16 ভাগের 1 ভাগ, এটা খেয়াল রাখবে, খরচের অর্থাৎ আমার কিনতে যা খরচ হয়েছে। তাহলে 16 ভাগের 1 ভাগ যদি আমি হারিয়ে থাকি, 16 টাকা আমার কেনা ছিল, 1 টাকা আমি লস করেছি, তাহলে ডেফিনেটলি আমি সেটা 15 টাকায় বিক্রি করেছি। বিক্রি কততে করেছি? কোশ্চেনেও 15 টাকা, তাহলে আমার কেনা মূল্য কত? কেনা মূল্য 16 টাকা, অপশন এ। তুমি ভাববে যে দাদা এরকম ইজি ইজি কোশ্চেন আনছে কেন? ভাই এইসব যে কোশ্চেনগুলো তুমি বাইরে অ্যাভয়েড করবে, আমার চোখের সামনে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, পড়াতে পড়াতে এই অনলাইনে আমি করলাম, আমি করছি, আমি করাচ্ছি, ব্যাস হয়ে গেল। কিন্তু অফলাইনের এক্সপিরিয়েন্সটা আলাদা। ওখানে হাতে কলমে দেখা বহু ছেলে মেয়ে এরকম প্রতিটা ব্যাচ যতগুলো করানো হয়েছে, যে যে কোশ্চেনগুলো ওরা বাইরে অ্যাভয়েড করে যাবে ওই কোশ্চেনগুলোই পরীক্ষার হলে ওদের সঙ্গে উল্টে ওদেরকে অ্যাটাক করবে। নেক্সট, কত লাভের শতাংশে একটি নিবন্ধ বিক্রি করতে হবে যাতে অর্ধেক দামে বিক্রি করলে 30% ক্ষতি হতে পারে? তোমার কাছে মনে হবে ইজি ইজি কোশ্চেন, কেন? কারণ তুমি এখন একদম রিল্যাক্স ভাবে আছো, কেউ শুয়ে শুয়ে দেখছে, কেউ বাড়িতে একদম কমফোর্ট জোনে বসে দেখছে, ইজিয়েস্ট ওয়ে। কিন্তু তুমি একটা জার্নি করে যাচ্ছ, ওখানে গিয়ে তোমার সিচুয়েশনটা আইডিয়াল তোমার হিসাবে নাও হতে পারে, তোমার কমফোর্ট হিসাবে নাও হতে পারে, তো ওখানে মেন্টালি প্রেশার একটা ক্রিয়েট হবে। তো সেই প্রেশারে গিয়ে না সহজ কোশ্চেন একটু ল্যাঙ্গুয়েজ ঘুরিয়ে যখন দেবে না, তুমি এমনিতেই নার্ভাস হয়ে যাবে। কত লাভের শতাংশে একটি নিবন্ধ বিক্রি করতে হবে যাতে অর্ধেক দামে বিক্রি করলে 30% ক্ষতি হয়? ট্রাই করো।
তো এই কমফোর্ট জোনে বসেই তুমি ট্রাই করো। তো এখানে দাঁড়িয়ে দেখো কত লাভের শতাংশে একটি নিবন্ধ বিক্রি করতে হবে যাতে অর্ধেক দামে বিক্রি করলে 30% ক্ষতি হয়। কোশ্চেনটাই একটাই ডাটা দেওয়া যে 30% ক্ষতি হচ্ছে। তুমি ভাবো আমি আগে যাই দামে বিক্রি করছিলাম SP1, এখন আমি SP2। এখানে যদি 2 টাকা দামে বিক্রি করি, এখানে আমি 1 টাকা দামে বিক্রি করেছি, অর্ধেক দামে। এটার তো অর্ধেক দামেই বিক্রি করছি, কোশ্চেনেই বলে দেওয়া। কিন্তু এর ফলে কি হয়েছে, এই 1 টাকার ফলে কি হয়েছে, আমার 30% ক্ষতি হয়েছে। এবার 30% মানে কত, 3/10, 10 টাকার উপরে 3 টাকা ক্ষতি হলে 7 টাকা আমি বিক্রি করেছি, এখন 7 টাকায় আমি বিক্রি করেছি, কিন্তু এই কন্ডিশনে আমি বিক্রি তো 1 টাকায় করেছিলাম, তাহলে একে 7 গুণ করে দাও, তাহলে এখানেও 7 হলো, এখানেও 7 হলো, দুটো ব্যালেন্স রুলে চলে আসছে। কিন্তু এর সঙ্গে তো এর রেশিও ছিল, এখানে 7 গুণ করে দিয়েছো, তাহলে এখানেও 7 গুণ করে দাও, অর্থাৎ 14 টাকা। আচ্ছা, শুরুতে আমার অরিজিনাল এসপি ছিল বা সেলিং প্রাইস ছিল 14 টাকা, কিন্তু আমার এই যে লাভ ক্ষতি কিসের উপরে ডিপেন্ড হয়, ক্রয় মূল্যের উপরে, কস্ট প্রাইস। তাহলে ক্রয় মূল্য তো আমার 10 টাকা, ওটা তো নড়বড় হয়নি, 10 টাকার উপরে 4 টাকা প্রফিট, আর 4 টাকা প্রফিট 10-এর উপরে মানে কত পার্সেন্ট, 40%, অপশন সি। বোঝা গেল? তো এবার নেক্সট কোশ্চেনে আসি। বোঝা গেল কোশ্চেনটা ইজি কোশ্চেন। নেক্সট, বিক্রয় মূল্য দ্বিগুণ হলে লাভ 3 গুণ হয়, লাভের শতাংশ খুঁজুন। তো এই জাতীয় কোশ্চেন আমি এর আগেও 2018-19 ওই সময় করিয়ে রাখা, কিন্তু বহুবার বহু শিফটে এসছে দেখবে এই পাস্ট RAILWAY এক্সামসগুলোতে। বিক্রয় মূল্য দ্বিগুণ হলে লাভ 3 গুণ হয়, লাভের শতাংশ খুঁজো। তাহলে এখানে দাঁড়িয়ে আমার বিক্রয় মূল্য বলেছে দ্বিগুণ হয়েছে, লাভ 3 গুণ হয়েছে, তাহলে একটা এসপি ইকুয়াল আমার দুটো প্রফিটের সমান। তাহলে আমি এসপির নিচে যদি প্রফিট শিফট করে দিই তাহলে কি আসছে, 2/1। আচ্ছা তুমি বলো তো, আমি 2 টাকায় বিক্রি করেছি, তার মধ্যে 1 টাকা লাভ আছে, তাহলে বাদ বাকি 1 টাকা আমার কি হয়েছে, ক্রয় মূল্য হয়েছে। 2 টাকায় আমি বিক্রি করেছি, তার মধ্যে আমার 1 টাকা প্রফিট রয়েছে, তাহলে ক্রয় মূল্য আমার কত টাকা, 1 টাকা। তাহলে 1 টাকা প্রফিট, 1 টাকা প্রফিট 1 টাকার উপরে, আর 1/1 বাচ্চা বাচ্চাও জানে কম্পিটিটিভ ফিল্ডে যে 100% প্রফিট হয়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আসো। নেক্সট, একজন দুধ বিক্রেতা দামের চেয়ে 20% বেশি দামে দুধ বিক্রি করে। এছাড়াও তিনি প্রতি 5 লিটার দুধে 3 লিটার জল যোগ করেন। তার সামগ্রিক প্রফিট পার্সেন্টেজটা বলতে হবে। আমি ফার্স্ট করিয়ে দিলাম, কিন্তু যখনই তোমার চোখের সামনে কোশ্চেনটা আসছে তখন তোমার একটাই দায়িত্ব নিজের, এগুলো কি সেলফ কনসিয়াসনেস, নিজের একটাই দায়িত্ব যে আমি একটু পজ করে দিই ভিডিওটা, আমি নিজের থেকে ট্রাই করি কতক্ষণে আমি করতে পারছি বা আমি কীভাবে আমার ভাবনা চিন্তাটা আসছে, করতে পারি আর না পারি। কোশ্চেন পড়ে যদি আমি বুঝতে পারি ওখানেই 90% সলিউশন, বাকি 10% তো আমার নিজের খাটনি, ডিজিটগুলো লিখতে হচ্ছে, ক্যালকুলেশনগুলো করতে হচ্ছে, ওইগুলো খাটনি। কিন্তু আগে যদি কোশ্চেনটা পড়ে আমি বুঝে যাই, ওটাই আমার 90% কোশ্চেন সলিউশন সলভ হয়ে গেল। তাহলে এখানে আমার বলেছে যে দামের চেয়ে 20% বেশি দামে দুধ বিক্রি করছে, তাহলে এখানে তো সে 5 টাকার জিনিসটা 6 টাকায় বিক্রি করছেই, কিন্তু কি করছে সে প্রতি 5 লিটার দুধে 3 লিটার জল যোগ করে দিয়েছে, অর্থাৎ 5 টাকার জিনিসটা সে 8 টাকায় বিক্রি করে দিয়েছে, 5 5-এ 25 টাকার জিনিসটা সে 6টা 48 টাকায় বিক্রি করছে, 25 টাকায় 48 টাকা, প্রফিটটা কত? 23 টাকা। আর 23 টাকা যদি প্রফিট হয় 25 টাকার উপরে 1/25 মানে 4%, 4 23-এ 92% আমার কি আসবে? প্রফিট আসবে। আর that's your answer 92, option number B. Clear? Next কোশ্চেনে যাই। নেক্সট, 12টি টফি 1 টাকায় বিক্রি করে একজন মানুষের 20% ক্ষতি হচ্ছে, 20% লাভ পেতে তাকে 1 টাকায় কয়টি বিক্রি করতে হবে? তো এই টফি জিনিসগুলোর উপরে পরীক্ষার হলে তুমি বাইরে অনেক প্র্যাকটিস করে যাবে, একটু মাঝারি মেধার যেসব ছেলে মেয়ে, তার থেকে সামান্য একটু উপরে মেধার ছেলে মেয়ে, এরা বাইরে যতই প্র্যাকটিস করে যাক পরীক্ষার হলে গিয়ে টফি কোশ্চেনগুলোই তাদেরকে সব থেকে বেশি নার্ভাস করে। আর আমি আবার বলছি যে আপকামিং এক্সামসে তুমি টফির কোশ্চেন ডেফিনেটলি পাবে, কারণ তোমাদেরকে এই টফির কোশ্চেনেই সহজের মধ্যে নার্ভাস করাতে পারে এক্সামিনার। তো এখানে ডাইরেক্ট রুল ইউজ করো, অনেকের বুঝতে অসুবিধা হবে কিন্তু আমার ছেলে মেয়েদের কোনো অসুবিধা হওয়ার কথা না। দেখো 20% প্রফিট দরকার, আমার কত পার্সেন্ট প্রফিট দরকার? 20% প্রফিট দরকার। তাহলে 120 এর মান দেওয়া রয়েছে 12, গুণ আমার 80 এর মান দরকার। 12 দিয়ে কাটো 10 বার, 0 0 কেটে দাও, ইকুয়াল টু তোমার কাছে 8 পড়ে থাকবে। 8 is your answer, option number B.
ক্লিয়ারলি বুঝতে পারলে যে আমি কিভাবে একবারে যাব। নেক্সট কোশ্চেনে আসো, এই জাতীয় কোশ্চেন আরও একটা, হ্যাঁ, এর থেকে অ্যাডভান্স লেভেলে টপের কোশ্চেন আর করে না, হয় না এখনো পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স জীবনে দেখিনি। 40 টাকায় 45টি লেবু বিক্রি করলে একজন মানুষ 20% হারায়। 20% লাভের জন্য তাকে 24 টাকায় কয়টি বিক্রি করতে হবে? তো এখানে দাঁড়িয়েও আমি same to same rule use করব, আমার কোনো নড়বড় নেই। তাহলে 120 এর মান 45 মাল্টিপ্লাইড বাই আমার 80 এর মান দরকার, মাল্টিপ্লাইড বাই 24 টাকায় বলেছে, এটা 40-এর মান দেওয়া রয়েছে। তাহলে ক্যালকুলেশনটা এবার তোমার নিজের হাতে, 40 দিয়ে কাটো ভাই দুইবার, আর এখানে দাঁড়িয়ে 5 24 120, 5 দিয়ে কাটো 9 বার, অর্থাৎ 9 2 18। তাহলে 18 is your answer. তুমি পুরোপুরি কম্পারেটিভ ফিল্ড ঘাটো, টোটালি কম্পারেটিভ ফিল্ড ঘাটো, কনসেপ্ট যেটা তুমি আমার ক্লাসের পাস্ট দেখো, ওই 18 19 20 21 22 এত বছর হয়ে গেল অনলাইনেই পড়াচ্ছি, তো সেখানেও দেখবে কনসেপচুয়ালিভাবেই দেওয়া আছে। কিন্তু তোমার ওই কনসেপ্ট শেখার পরে অ্যাটেম্প্ট পরীক্ষার হলে তুমি করছো, তুমি ওখানে বুঝে করছো না, তোমার ওখানে অ্যাটেম্প্ট, সেই অ্যাপ্রোচটা আমি করাচ্ছি, কারণ এটা প্র্যাকটিস করাচ্ছি তোমাকে, রিভিশন, যেই জাতীয় কোশ্চেনগুলো ডেফিনেটলি তোমার রিভিশন মাস্ট। নেক্সট, একটি নিবন্ধের চিহ্নিত মূল্যের সাথে ক্রয় মূল্যের অনুপাত 5:3, যদি সেই নিবন্ধটির বিক্রয় মূল্য এত টাকা হয় এবং দোকানদার চিহ্নিত মূল্যের ওপর 25% এবং 10% পরপর দুটি ছাড় দেয়, তাহলে এই লেনদেনের সময় লাভ বা ক্ষতির শতাংশ কত, সেটা ফাইন্ড করতে হবে। নিজেরা একটু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করেছো, পজ করে হোক আর যা করে হোক। তো এবার দেখো কোশ্চেনটা কিভাবে করতে পারবে। মূল বিষয়বস্তু দেখো, আমাকে লাভ বা ক্ষতির শতাংশ বের করতে হবে। এবার বলো যে এই লাভ বা ক্ষতির শতাংশ করার জন্য আমার কি কি দরকার হয়। হয় লাভ বা ক্ষতির পরিমাণটা আর ক্রয় মূল্যের পরিমাণটা ডেফিনেটলি লাগবেই। তো এই দুটোতে পৌঁছানোর জন্য আমাকে এখানে দেওয়া রয়েছে এমআরপি আর হচ্ছে সিপি এর রেশিও 5:3 এই দেওয়া রয়েছে। এবার আমি দেখছি যে এত পার্সেন্ট আর এত পার্সেন্ট পরপর সাকসেসিভলি দুটো ডিসকাউন্ট দিয়েছে। তাহলে 25% মানে আমি জানি যে 1/4, অর্থাৎ 4 টাকায় 1 টাকা ছাড় দিয়ে 3 টাকায় জিনিসটা বিক্রি হয়েছে। তার উপরে আবার 10% ছাড় দিয়েছে, অর্থাৎ 9/10। এবার এখানে দাঁড়িয়ে দেখো 4 আছে আর হচ্ছে 10 আছে, হর কত আছে 4 আছে 10 আছে। তুমি এই 40 দিয়ে দুটোকেই গুণ করে দাও, এতে করে কোনো কিছুই নয়, তোমার ক্যালকুলেশনটা সুবিধা হবে। অর্থাৎ 120 টাকা আসছে সিপি আর 200 টাকা আসছে এমআরপি। এবার দেখো যে আমার এখানে দাঁড়িয়ে সেলিং প্রাইসটা কত আসবে। সেলিং প্রাইস আসবে এই যে এমআরপি 200 টাকা, এই 200 টাকার উপরে আমি কি করেছি না 3/4 টাকা আর হচ্ছে 9/10 টাকা ছাড় দিয়েছি। জিরোর সঙ্গে জিরো কাটো, 4 দিয়ে কাটো 5 বার, অর্থাৎ 3 5 15, 9 15, 135 টাকায় আমি দ্রব্যটা বিক্রি করেছি। আচ্ছা, কেনা দাম কত ছিল? তুমি বলছো যে দাদা 120 টাকা। 120 টাকার জিনিসটা যদি 135 টাকা বিক্রি হয়, বলছো যে 15 টাকা কি হচ্ছে, প্রফিট হচ্ছে, 15 টাকা প্রফিট হচ্ছে। তাহলে 15 টাকা প্রফিট 120 টাকার উপরে। আর তোমরা জানো, নামটা না জানলেও করো, 8 15 120 হয়, আর 1/8 মানে 12.5% প্রফিট। ক্লিয়ার, বুঝতে পারলে? তো এভাবে তোমার ক্যালকুলেশন থেকে বেরোতে হবে, স্মুথলি বেরোনোর চেষ্টা করতে হবে। নেক্সট, এসপি 3 গুণ এবং সিপি দ্বিগুণ হলে মুনাফা, ওই আবার বলছি এগুলো সব ট্রান্সলেটরের ভুল। মুনাফা হচ্ছে প্রফিট অর লাভ, এই লাভ মানে ইংলিশ লাভ নয়। 65% হয়ে যায়, বর্তমান মুনাফা শতাংশ কত? এটাও কেটে দিয়ে এটা করে নাও। তাহলে এসপি 3 গুণ করেছি, অর্থাৎ সেলিং প্রাইস বিক্রয় মূল্য আমি 3 গুণ করে দিয়েছি, ক্রয় মূল্য আমি দ্বিগুণ করে দিয়েছি, তারপরে কত হয়েছে না 65% আমার কি হয়েছে, প্রফিট হয়েছে। তাহলে বর্তমান মুনাফা শতাংশ নয়, এটা বাস্তবিক করো, বাস্তবিক। এখানেও প্রেজেন্ট আছে, প্রেজেন্ট কেটে দিয়ে অরিজিনাল করো। অরিজিনাল প্রফিট পার্সেন্টেজটা কত? তো কি করবে, কোনো কিছুই নয়, এই যে 65%টা রয়েছে একে অ্যাটাক করে দাও। অ্যাটাক মানে AK-47 নিয়ে না, ওটা কান্ট্রি সাইড যে কান্ট্রিগুলো রয়েছে তাদের জন্য, কিন্তু একে অ্যাটাক করার জন্য AK-47-এর থেকেও মারাত্মক তোমার হাতে একটা পেন আছে। তাহলে এখানে দাঁড়িয়ে এর ফ্র্যাকশন ভ্যালুটা কত পাচ্ছি? 13/20। আচ্ছা, এবার দেখো তো 20 টাকা আমার কি আসে প্রফিট লস পার্সেন্ট থেকে? সিপি। আর এটা কি আসে? এখানে বলেছে যে প্রফিট, তাহলে এখানে আমি লিখব প্রফিট। তাহলে 20 টাকার জিনিসটা 13 টাকা লাভে বিক্রি করলে তাহলে 33 টাকায় আমি কি করেছি? বিক্রি করেছি। ক্লিয়ার? এবার কন্ডিশনে আসো, সেলিং প্রাইস 3 গুণ, তাহলে এই সেলিং প্রাইস আমার অরিজিনাল যাই থাকুক না কেন সেই সেলিং প্রাইসের সঙ্গে 3 গুণ হওয়ার পরে আমি 33 পেয়েছি। তাহলে এখানে সেলিং প্রাইস কত টাকা ছিল? 11 টাকা। একে 3 দিয়ে ভাগ করে দাও, 11-র সঙ্গে 3 গুণ করার পরে 33 পেয়েছি। সিপি দ্বিগুণ করেছি, অর্থাৎ এই যে সিপিটা পেয়েছি এই সিপিটা আমার অরিজিনাল সিপি, এটা সেকেন্ড সিপি, অরিজিনাল যেটা সিপি ছিল সেই সিপির সঙ্গে দ্বিগুণ করার পরে এটা হয়েছে। তাহলে অরিজিনাল ক্রয় মূল্যটা কত ছিল? 10 টাকা। এবার দেখো বুঝতে পারছো কিনা, 10 টাকার জিনিসটা 11 টাকায় বিক্রি হচ্ছিল, 1 টাকা লাভ। আর এই 1 টাকাটা লাভ কত টাকার উপরে? 10 টাকার উপরে। আর 1/10 মানে কত পার্সেন্ট? 10%। কোথাও কি ক্যালকুলেশন করলে? একদম ডিস্ট্রিবিউট করে তোমার কাছে বই খুলে দিয়ে উত্তর তোমার কাছেই জিজ্ঞেস করা। তো ম্যাথ এভাবে শেখো। নেক্সট, একটি নিবন্ধের চিহ্নিত মূল্য এবং ক্রয় মূল্যের যোগফল হলো 1550 টাকা। নিবন্ধটি 290 টাকা ছাড় দিয়ে বিক্রয় করার পর যদি 10% লাভ হয় তবে নিবন্ধটির বিক্রয় মূল্য কত হবে সেটা বের করতে হবে। এবার দেখো এই জাতীয় কোশ্চেন না আগে অ্যাটাক করে দাও, যখন নাকি 10% প্রফিট হয়েছে তার মানে 1/10, 10 টাকার উপরে 1 টাকা লাভ হয়ে 11-তে বিক্রি করেছি, তাহলে 11 টাকা আমার সেলিং প্রাইস। তাহলে যাই আমার সেলিং প্রাইস হোক না কেন সেই 11-এর মাল্টিপল হবে, একমাত্র একটাই অপশান দেখা যাচ্ছে, এটাই আনসার আসবে। কিন্তু আনসার যদি দুটো থাকতো, 11-এর মাল্টিপল যদি দুটো থাকতো তখন কি করতে? আমি বললাম যে 10 টাকার জিনিসটা 11 টাকা, 11-এর মাল্টিপল দাদা দেখিয়েই দিয়েছে একটা, ব্যাস হয়ে গেল, তুমি এখান থেকে এইটুকু শিখেই বেরিয়ে গেলে। কিন্তু পরীক্ষার হলে গিয়ে দুটো দেখছো, এখানে 860-এর জায়গায় 880 দেওয়া, এখানে 860-এর জায়গায় 880 দেওয়া, তখন তোমার কাছে এটা মুশকিল বিষয় হয়ে দাঁড়াবে। তো আমি করব কি করে? আলাদাই স্থান তার কাছে, মানে তার জন্য থাকবে যে ধরতে পেরেছে কোশ্চেনটা। দেখো চিহ্নিত মূল্য অর্থাৎ এমআরপি আর আমার কাছে সিপি, এই দুটো মিলে, তাই তো 1550 টাকা দেওয়া আছে, 290 টাকা ছাড়। এই ডিসকাউন্ট এমন একটা জিনিস যে এ অলওয়েজ কার উপরে ডিপেন্ড হয়? এমআরপির উপরে ডিপেন্ড হয়। আর এই ডিসকাউন্টটা বলেছে যে 290 টাকা আমি দিয়েছি, তাহলে আমি যদি এখান থেকে 290 টাকাটা বাদ দিয়ে দিই, তাহলে এই এমআরপি থেকে ডিসকাউন্ট বাদ দিলে আমরা পেয়ে যাই সেলিং প্রাইস। তাহলে দেখো যে এখানে দাঁড়িয়ে এমআরপিটা কেটে এখানে দাঁড়িয়ে আমরা বলতে পারি সেলিং প্রাইস প্লাস ক্রয় মূল্য, এবার হয়ে যাবে এটা এই বিয়োগফলটা। তাহলে এখানে বিয়োগফলটা কত পাবে? 0 6 1260 টাকা। আচ্ছা, এখানে দাঁড়িয়ে 10% লাভ বলেছে, তাহলে 1/10, 10 টাকায় 1 টাকা লাভ, অর্থাৎ 11 টাকায় বিক্রি। তুমি এবার বলো এটা কি কি দেখতে পাচ্ছ? সেলিং প্রাইস আর ক্রয় মূল্য। তাহলে সেলিং প্রাইস আর ক্রয় মূল্য দুটো যদি যোগ করি আমি 21 টাকা পাই, কিন্তু কোশ্চেনে বলেছে 1260 টাকা। কত গুণ দেখো তো, 60 দ্বারা গুণ করলে এটা পেয়ে যাই। তাহলে বিক্রয় মূল্য আমার 60 দ্বারা গুণ করলে কত পেয়ে যাব? 660 টাকা। আর এটাই আমাদের আনসার। ক্লিয়ার বোঝা গেল? এখানে একটু লজিক্যালি তোমাকে ভাবতে হতো যে এমআরপি আর সিপির যে যোগফলটা দেওয়া রয়েছে ওখান থেকে যদি ছাড়ের পরিমাণটা আমরা বাদ দিয়ে দিই, তাহলে এমআরপিটা আউট হয়ে ওটাই আমার সেলিং প্রাইস আর ক্রয় মূল্য হয়ে যায়। এইটুকুনি না ভাবতে পারলে কোশ্চেনটা তার পক্ষে হওয়া বা ধরা সম্ভবই না। কোশ্চেন একদম সহজ, কিন্তু এটাই যে কত বড় কঠিন হয়ে গেল শুধু এইটুকু না ধরতে পারাটা। ক্লিয়ার? নেক্সট। আচ্ছা, প্রত্যেকটা ক্লাসেই ট্রাই করব এক একটা করে হোমওয়ার্ক রাখা, ভালো ভালো কোশ্চেন, কিন্তু তোমরা মনে করবে যে জটিল কোশ্চেন, কিন্তু আসলে সহজ কোশ্চেন হয়ে যাবে। তোমরা ট্রাই করবে বাড়িতে। একজন ব্যবসায়ী একটি পণ্য কেনার সময় 100 গ্রামের পরিবর্তে 125 গ্রাম ওজন ব্যবহার করেন। তিনি বিক্রয়ের সময় 100 গ্রামের পরিবর্তে 80 গ্রাম ব্যবহার করেছেন। তিনি মুদ্রিত মূল্য 20% বৃদ্ধি করেছেন এবং তারপর 20% ডিসকাউন্ট অফার করেছেন। সামগ্রিক লাভ বা ক্ষতির শতাংশ খোঁজো।
তো এই কোশ্চেন দেখবে 2020, 21, 22 ওই সময় আমি কুড়িয়ে রেখেছি, কিন্তু ওই সময় তোমাদের এখন কারা খুঁজতে যাবে, তো আবার তুলেছি কোশ্চেনটা। কোশ্চেনটা খুবই ভালো, যাতে কনসেপ্টগুলো আবার রিভাইজ হয়ে যায়। তো এটা আমরা থার্ড নাম্বার প্র্যাকটিস সেটেই ফার্স্ট ক্যালকুলেশন করব। ততক্ষণে প্র্যাকটিস করতে থাকো, আর যেগুলো মনে হয় যে তোমার আটকাতে পারে সেই জাতীয় কোশ্চেনগুলো প্র্যাকটিসটা একটু বেশি করে করবে। আর যে কোশ্চেনগুলো তোমার কাছে মনে হলো যে ইউনিক বা ইউনিক সলিউশন, সেগুলো ডেফিনেটলি নোট করে রাখবে। স্ক্রিনশটের কথা প্রথমে বলেছি ঠিকই, কিন্তু ওটা দেখবে যে তোমার গ্যালারিটা খুলে দেখবে যে প্রচুর স্ক্রিনশট, সেগুলো তুমি খুলেও দেখো না, অযথা তোমার মেমোরিটা ব্লক হয়ে আছে। সেরকমই এখান ওখান থেকে আমি পড়লাম যেগুলো আমার কাজের না, তোমারও এই মেমোরিটার একটা লিমিট আছে। লিমিট যদি না থাকে, তুমি 5 থেকে 6 ঘন্টা পড়ার পরে কেন আরও পড়তে পারো না? বাকিরা তো আরও 8-10 ঘন্টাও কেউ কেউ পড়ে, কিন্তু তুমি 5 ঘন্টার বেশি পড়তে পারো না। তাহলে তোমার লিমিট ওই 5 ঘন্টা, যে 10 ঘন্টা পড়ছে তার লিমিট 10 ঘন্টা। তো তোমার মেমোরিরও লিমিট আছে, সেটা বাঁচিয়ে চলো, যাতে পরীক্ষার হলে গিয়ে তোমার মেমোরিটা তোমার জন্য কাজ করে, এই নয় যে তোমার মেমোরিটা আরেকজনের জন্য কাজ করছে। তো দেখা হচ্ছে নেক্সট প্র্যাকটিস সেটে। 10-12টা এরকমই কোশ্চেন করব, বেশি কোশ্চেন করে তোমাদের সময় নষ্টটা করাটা ঠিক হবে না, রিভিশনটা তোমাদের মাস্ট জরুরি।